সেই জায়গায় দাঁড়িয়ে কোনো কারখানা এখন খুলবে এবং সেই জায়গায়
আসবে না তো, যতদিন টিএমসি আছে পশ্চিমবাংলায় শিল্প আসবে না, যেগুলো আছে সেগুলো বন্ধ হবে, কারণ কালচারটাই নষ্ট হয়ে যাবে সরকার।
না না সেন্ট্রালের আন্ডারে যেসব রাষ্ট্রায়ত্ত সংস্থা রয়েছে সেগুলো কেন বন্ধ হয়ে যাচ্ছে?
সে তো আগেই বন্ধ হয়ে গেছে, স্যালাইন দিয়ে চলছে।
সেগুলো বন্ধ হচ্ছে না কেন? অ্যারোস্টিল তাহলে কি করে বন্ধ হচ্ছে?
আমাদের সরকার স্যালাইন দিয়ে কাউকে বাঁচাবে না, খালি লোকগুলো চাকরি দিয়ে রেখেছে বলে পয়সা দিতে হবে, আর হাজার হাজার কোটি টাকা প্রত্যেক বছর দিতে হবে। কতদিন চালাবে, কত ইন্ডাস্ট্রি চালাবে?
আর দেশের আটটা সার কারখানা, সাতটা সার কারখানা, পাঁচটা অলরেডি খোলার প্রসেস চলছে, অথচ আমার বেঙ্গলে দুটো সার কারখানা এখনো তার খোলার কোনো রকম উদ্যোগ নেওয়া হলো না।
এই পলিসি। হ্যাঁ, আমরা যদি জিতে আসি তখন হবে, তাছাড়া হবে না।
ও জিতে এলে হবে কেন? কেন্দ্রে ক্ষমতায় রয়েছেন আপনারা,
বিজেপি যেখানে ক্ষমতায় আছে সেখানে খুলছে, আর অন্যদের যেখানে সেখানে বন্ধ হচ্ছে।
হ্যাঁ তো কেন্দ্রে ক্ষমতায় রয়েছে আপনারা, বাংলার জন্য দুটো কারখানা আপনার কেন্দ্র তো এটা করতেই পারে।
আমরা কেন বাংলার লোকেরা আমাদের জেতালে আমরা নেবো।
ও জেতালে মানে এটা কন্ডিশন, এটা মানে বাংলার মানুষের সঙ্গে কন্ডিশন।
আবার কি? হ্যাঁ, আবার কি? এখানে কারখানা এলো টাটা, শুনুন, টাটা কারখানা করতে এসেছিল, আপনার বন্ধ করে দিলেন, তার দায়টা কে নেবে?
তাহলে আর মানুষের উপকার করছেন কি বলছেন?
তার জন্য আমরা দায়ী। আজকে বিজেপির কোন স্টেটে কারখানা বন্ধ হচ্ছে কি?
না, তার মানে বাংলার বাংলার মানুষের সঙ্গে এটাই বিজেপির কন্ডিশন, যদি আমরা জিতি দেন তাহলে সার কারখানা খুলবে, আদারওয়াইজ not.
এইখান থেকে পালিয়ে বিজেপি স্টেটে যাচ্ছে।
এটাই তো।
আমার দিলীপ ঘোষ এটাই বলছে, বিজেপিকে জেতান, বিজেপি আপনার জন্য করবে। আপনি টিএমসি কে ভোট দেবেন না, বিজেপি তার জন্য কাজ করবে। এত বুদ্ধিমান লোক আমরা নই। পরিষ্কার, আমরা ডাক ডাক গুড় করি না দিদির মতো, যা বলি সামনে সামনে, পছন্দ করেন না। বিজেপি জিতলে শিল্প আসবে, শিল্প বাঁচবে, এছাড়া কোনো রাস্তা নেই।
এটা ভালো হলো।